দর্শক, বাংলাদেশ প্রতিদিন ডিজিটালের প্ল্যাটফর্ম থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি আজহারুল ইসলাম। আমরা এই মুহূর্তে রয়েছি রাজধানীর কারওয়ান বাজারের প্রথম আলোর কার্যালয়ের ঠিক সামনে। আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আজ সন্ধ্যা সাড়ে ছটার দিকে পুলিশের সঙ্গে এখানে বিক্ষোভকারীদের একটি ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। গত দুদিন ধরেই ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে এবং বাংলাদেশের জনগণের ব্যানারে বিক্ষোভকারীরা এই প্রথম আলো কার্যালয়ের সামনে অবস্থান কর্মসূচি পালন করছিল এবং তারা আজকে দুপুরের পরে একটি কালো গরু জবাই করে এখানে এবং তারা জিয়াফতের আয়োজন করে। ঠিক এক পর্যায়ে কিন্তু বিক্ষোভকারীদেরকে এখান থেকে সরিয়ে দিতে পুলিশ টিয়ার শেল এবং সাউন্ড গ্রেনেড ফাটায়। এক পর্যায়ে বিক্ষোভকারীরা এখান থেকে ছত্রভঙ্গ হয়ে যায় এবং পরবর্তীতে কিন্তু এই মুহূর্তে দুইজন বিক্ষোভকারীকে পুলিশ আটক করেছে। এই মুহূর্তে আমরা যদি আপনাদেরকে প্রথম আলো কার্যালয়ের সামনের পরিস্থিতি একটু দেখানোর চেষ্টা করি যে প্রথম আলো কার্যালয়ের সামনে কিন্তু এই ভবনের নিরাপত্তায় বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী নিয়োজিত করা হয়েছে এবং পুলিশের পাশাপাশি কিন্তু সেনাবাহিনীও এখানে মোতায়েন করা হয়েছে। এবং আমরা দেখছি যে আমাদের পেছনে যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এই পুরো এলাকা জুড়ে কিন্তু এখন একটি থমথমে অবস্থা বিরাজ করছে এবং যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে মুক্তির দাবিতে এখানে কয়েকজন সাধারণ জনতা কিন্তু এখানে রয়েছেন এবং বিক্ষোভকারীদেরও একটি অংশ আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছেন। তারা বলছেন যে যাদেরকে আটক করা হয়েছে তাদেরকে যেন এই মুহূর্তে মুক্তি দেওয়া হয় এবং তারা যেটি বলছেন যে প্রথম আলো এবং ডেইলি স্টার ভারতের দালাল বলে তারা এখানে আওয়াজ তুলছেন। আমরা যতদূর জানতে পেরেছি যে বিক্ষোভকারীদেরকে ধাওয়া দিলে এক পর্যায়ে তারা কারওয়ান বাজারের মসজিদে ঢুকে পড়ে এবং সেখান থেকে দুজন আন্দোলনকারীকে তারা গ্রেফতার করে।
রক্ত ঝরছে তার পায়ে। এখন তা পুলিশে যে বারবার বলতেছে যে ভাই আপনারা আজকে প্রোগ্রাম করতে পারবেন না, আমার মুসলিম দেশ, মুসলিম মেজরিটির দেশে আমরা গরু জবাই করে সবাইকে নিয়ে খাইতে পারবো না, এইটাই কি আমাদের অপরাধ? নাকি চব্বিশে আর রক্ত
ভারতের হিন্দুত্ববাদকে আমাদের উপরে চেপে বসেছে।
চব্বিশের চব্বিশের স্বাধীনতা, তাহলে আমরা কি স্বাধীনতা পেলাম? আমরা একটা গরু জবাই করে মুসলিমবঙ্গে আমরা গরু খেতে পারতেছি না। তারা গেছে আমাদের গরুর যে যেখানে রান্না হইতেছে এটা বন্ধ করে দিতে এবং গরুর মাংস ফেলে দিতে গেছে। তারা বলতেছে, তারা বলতেছে।
গরু জবাই করে, গরুর কারণে, গরুর কারণে কাদের এত জ্বলতেছে ভাই? গরুর গরু জবাই দিলে কাদের জ্বলে, কাদের সমস্যা, এটা আমরা সবাই জানি।
আমরা জানেন আমরা শান্তিপূর্ণভাবে আমাদের প্রোগ্রাম চালাচ্ছিলাম। এখন আমাদেরকে যে অতর্কিতভাবে আমাদের উপর হামলা চালাইছে তার তীব্র নিন্দা জানাই। বিশেষ করে আজকে আপনারা দেখেছেন পুলিশ বাহিনী আমাদের নিরস্ত্র ভাইদের উপর কিভাবে টিয়ার গ্যাস এবং হামলা করেছে, মসজিদ থেকে ধরে নিয়ে গেছে। এখনও কাবার ভ্যানে আমাদের ভাইয়েরা রয়েছে। আমরা ভাইদেরকে মুক্তি চাই। আর এই হিন্দুত্ববাদ, বিশেষ করে এই দিল্লিত্ববাদী আমরা বাংলাদেশ থেকে উৎখাত করব, এটাই হচ্ছে আমাদের একমাত্র লক্ষ্য। আর বিশেষ করে ডেইলি স্টার আর প্রথম আলো আমরা চাই না, বাংলার জনগণ চায় না, এটা প্রমাণ করেছে। আপনি এখানে হাজার হাজার মানুষ রয়েছে, তাদের থেকে বুট নেন, আপনি দেখবেন যে কেউ বলবে না ডেইলি স্টার এবং প্রথম আলো বাংলাদেশে থাকুক। আমাদের কথা হচ্ছে এই হিন্দুত্ববাদী বাংলাদেশ থেকে একবারে উন্মোচন হবে, সেটাই হচ্ছে আমাদের প্রত্যাশা।